আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করছি spicy garlic chilli mayo sauce, বা বাংলায় যাকে বলে ঝাল রসুন মরিচ মায়োসস। এটা chicken, French fry, burger, sandwich, কাবাব সব কিছুর সাথে একদম জমে যাবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন এই spicy garlic chilli mayo sauce. এটা বানাতে খুব সাধারণ কিছু উপকরণ লাগে। এখানে আমি ব্যবহার করছি বারো তেরো কোয়া রসুনের কোয়া, এক কাপ সয়াবিন তেল, লবণ এক চামচ স্বাদ অনুযায়ী, আট নয়টা কাঁচামরিচ, আদা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এবং এক ফালি লেবুর রস আর একটা কাঁচা ডিম। এখানে আপনারা সিদ্ধ ডিমও ইউজ করতে পারেন, আবার কাঁচা ডিমও ইউজ করতে পারেন, এবং এক কাপ সয়াবিন তেল। ডিম আর সয়াবিন তেল ব্লেন্ডারে ব্লেন্ড করলে ডিপ টাইপের মেয়োনিজ হয়। একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ, ঝালের পরিমাণ যে যতটা পছন্দ করে আর কি, এবং সাথে দিয়ে দিলাম সাত আট কোয়া রসুনের কোয়া, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ আর এক কাপ সয়াবিন তেল। এখানে আপনারা একটা সিদ্ধ ডিম ইউজ করতে পারেন, বাট এখানে আমি কাঁচা ডিম ব্যবহার করছি। আজকে আমি একটা ডিম দিয়েই তৈরি করছি এই spicy chilli garlic mayo sauce. Restaurant থেকে এটা আর কিনে খাইতে হবে না, ওদের থেকে জিজ্ঞেস করলে বলে এটা সিক্রেট। এখানে আমি ব্যবহার করলাম স্বাদ অনুযায়ী লবণ। একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনিও ফাস্টফুডের আইটেমের সাথে এটা রাখবেন ইনশাল্লাহ। এবং এর সাথে অ্যাড করলাম এক ফালি লেবুর রস। সবগুলো উপকরণ আমার দেওয়া শেষ। এবার আমি ব্লেন্ডারে অফ ক্যামেরায় ব্লেন্ড করে নিছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ কালার। এখানে আমি অ্যাড করছিলাম একটু জিরা গুঁড়া। মাশাল্লাহ, স্মেলটা এত ভালো আসতেছিল, ঝাল লবণ সব কিছু ঠিকঠাক। আর এখানে আমি আরেকটা সস বানাইছিলাম, এটা চিলি গার্লিক সস। বাসায় ধনে পাতা ছিল না, এখানে আমি ধনে পাতা ব্যবহার করিনি। ধনে পাতাটা দিলে একটু ফ্লেভারফুল হয়, বেশি স্ট্রং লাগে, অনেক বেশি মজা হয়। এবার সার্ভ করার জন্য ব্লেন্ডার থেকে ঢেলে নিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার স্পাইসি গার্লিক চিলি মায়োসস একদম রেডি। বাংলায় ঝাল রসুন মায়োসসও বলা হয়ে থাকে। এটি chicken fry, French fry, burger, sandwich, কাবাব সব ধরনের ফাস্টফুডের সাথে একদম জমে যাবে। ভিডিও ভালো লাগলে আমার পেজটারে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।